কই মাছ দেখতে পাচ্ছি। কই মাছ কত করে?
কাজকি 650।
শত বছর পূর্বে এটি নড়াই নদী নামে পরিচিত ছিল। এখন ঢাকাবাসীর কাছে এটি রামপুরা খাল নামে পরিচিত হয়েছে। ছিমছাম পরিবেশে আধুনিক ব্যবস্থাপনায় গড়ে উঠেছে এরকম হাজার হাজার বিল্ডিং। এটি বনশ্রী এলাকা। সপ্তাহে একদিন এই হাট এখনও মিলে, সেটি হচ্ছে বুধবার। এখন সেই নড়াই নদী খালে পরিণত হওয়ায় বর্তমানে ভ্যান, পিকআপ, ট্রাকে করে এই পণ্যগুলো নিয়ে আসা হয়। এখানে দেখতে পাবেন যে ঢাকার মধ্যেই গ্রাম্য পরিবেশের মতোই হাট মিলে। সচরাচর এটি শহরে দেখা যায় না। আমরা দেখতে পাচ্ছি এই মেরাদিয়া বাজারে দেশি ফল যেমন কলা, কাঁঠাল, তারপরে হচ্ছে ডাব পাওয়া যায় এখানে। বুধবারে এই হাট এখানে মিলে। বড় বড় কাঁঠাল দেখতে পাচ্ছেন আপনারা। এই কাঁঠাল কোথা থেকে আছে ভাই? গাজীপুর। গাজীপুর থেকে এই কাঁঠাল নিয়ে আসছে এই কাঁঠাল ব্যবসায়িকরা। তারপরে দেশি ফল একটি জাম্বুরা দেখতে পাচ্ছেন। পাশাপাশি রয়েছে কলা গাছের যে মোচা বলে, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খায়। পাশাপাশি ডাব রয়েছে, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি। এখানে দেশি হাঁস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি রয়েছে। এই রাজাহাঁস কোথা থেকে নিয়ে আসছেন বড় ভাই?
টাঙ্গাইল, টাঙ্গাইল ভাই।
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে এই হাঁসগুলো নিয়ে আসা হয়েছে। মুরগি কোথা থেকে নিয়ে আসছেন?
জামালপুর থেকে।
জামালপুর। এই কি চীনা হাঁস? চীনা হাঁস কত করে?
1000 টাকা, 800 টাকা, 500 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগি, তারপরে হাঁস রয়েছে এখানে। এই মেরাদিয়া হাটে এমন কিছু নাই পাওয়া যায় না। প্রতি সপ্তাহে বুধবার এই হাটটি মিলে। এখানে ঢাকাবাসী যারা আছে তারা সাপ্তাহিক যে বাজার, দেশীয় ফল, দেশীয় মুরগি, হাঁস, নানান কিছু এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে বনশ্রীর যে মেইন রাস্তাটি রয়েছে, অর্থাৎ রামপুরা ব্রিজ থেকে বনশ্রী হয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত এই রাস্তা, স্টাফ কোয়ার্টার অতিবাহিত হয়ে চিটাগাং, তারপরে সিলেট, এই রাস্তাটি রয়েছে। তো এই রাস্তার পাশেই এই হাটটি বসে প্রতি সপ্তাহে। যারা জানেন, যাদের চেনা জানা রয়েছে, তারা দেশি ফল, তারপরে দেশীয় সব কিছু এখান থেকে ক্রয় করতে আসেন। দেশীয় খাবারের প্রতি যাদের রুচি রয়েছে তারা এখানে এসে মূলত এই দেশি খাবারগুলো, ফল থেকে শুরু করে মাছ, মাংস, তরকারি সব কিছু এখান থেকে ক্রয় করে নিয়ে যান। সকাল থেকেই শুরু হয় রাস্তার দুপাশে এই বাজারটি। আজ বুধবার, অন্য দিনের তুলনায় রাস্তার জ্যামজট একটু বেশি থাকে এই বুধবার হাটের দিন। ভাই, ছাগলের মাংস কত করে আজকে?
1100 টাকা কেজি। 1100।
1100 টাকা কেজি। এই যে মাংস দেখতে পাচ্ছেন ছাগলের 1100 টাকা করে কেজি তাজা মাংস। আপনি চাইলে এখান থেকে একেবারে আস্তা ছাগলও নিতে পারবেন, আবার যদি চান এখানে থেকে ছাগলের মাংস ক্রয় করবেন তাও নিতে পারবেন। এই মেরাদিয়া বাজারে সকাল থেকে তারপরে মাছ চলে আসে, কাসকি মাছ। কাসকি মাছ কত?
কাজকি 650।
650। আর এটা কত শিং মাছ?
শিং মাছ 500।
আর বড় এই কাতল মাছ
400 টাকা।
400 টাকা কেজি। কই মাছ দেখতে পাচ্ছি, কই মাছ কত করে?
কই মাছ 250।
250। আর তেলাপোয়া মাছ 240 টাকা।
240।
এগুলো আপনার কত করে এগুলো?
হ্যাঁ, 250।
250 টাকা। কয়টা পর্যন্ত থাকে এই বাজার?
থাকে, সারাদিনই থাকে।
সারাদিনই থাকে।
বুধবার।
বাজার সকাল থেকে শুরু করে সারাদিন এই বাজারটি থাকে। এখন পর্যন্ত বলা যায় যে বাজারটি পরিপূর্ণভাবে মিলেনি, সবেমাত্র শুরু হয়েছে বাজারের বেচা কিনা। এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি আমরা। এই চিংড়ি কত করে এগুলো ভাইয়া?
800 টাকা কেজি।
800 টাকা। পরে মটকা চিংড়ি
মটকা চিংড়ি 1000 টাকা, কাঁঠালি
আর এই ঘেরেটা
700।
দর্শক আপনারা জানতে পারলেন এখানে মাছের দাম। আর মাছ দেখতে পাচ্ছি, কত করে মাছ এটা?
700 টাকা কেজি।
700 টাকা। আইড় মাছ 700 টাকা। আর বোয়াল মাছ কত করে? 550। ইলিশ মাছ, ইলিশ মাছ কত করে বড় ভাই?
জি, কেজি 1500।
এগুলো কত করে?
এটা আছে 2000।
এটা 2000। বড় একটি মাছ, বড় একটি মাছ 2400 টাকা কেজি। এটা মাঝারি 2000 টাকা। 1 কেজি সাইজের যে মাছটি রয়েছে এটি 2000 টাকা। 1 কেজি 300 না? এটা 2400 টাকা কেজি। আর এইটা কতটুকু হবে ওয়েট? 700-800 গ্রাম, 1500 টাকা কেজি। এগুলো কি মাছ? এগুলো বাতাসি, কাজলি। কত করে এগুলা? কেজি 1500 টাকা। আর এই বোয়াল কত? বড় বোয়াল, বিশাল বোয়াল, 850 টাকা বোয়ালের দাম পার কেজি। এটা কি মাছ? এটা পোয়া মাছ। কত করে? 750। আর এই বাইলে মাছ কত করে? বাইলে 800। আর এটা সুরমা, এটা কি সুরমা বলে? হ্যাঁ হ্যাঁ, সুরমা কত করে? বেশিরভাগই তো সুরমা নামেই চিনে মানুষ। আর এই পাবদা কত করে? পাবদা কত করে? 600। আর এই সাদা মাছ কত? 1250 টাকা।
মোবাইলটা দিলে টিভি যাবে গা, বড় বড় ক্যামেরা লয়ে এবার ভাই মোবাইল।
মেরাদিয়া বাজারের মাছের দাম দেখলেন, এখানে হরেক রকমের মাছ উঠে এবং মাছের দাম আমরা জানলাম। ডিম কত করে?
70 খালি।
70 টাকা হালি। এখানে মুরগি দোকানগুলো দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই, এগুলো মোটামুটি স্থায়ী দোকান বলা যায়। আর এর আগে যে দোকানগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে অস্থায়ী দোকান, দূর দূর থেকে আসেন।
সোনালী মুরগির পাশাপাশি ব্রয়লার মুরগিও রয়েছে এখানে। ব্রয়লার মুরগি কত করে ভাই? 170। বিশাল হাট, প্রতি বুধবার বসে এই হাট। এটি মেরাদিয়া হাট। দেশীয় ফল ফলাদি থেকে শুরু করে শাক সবজি, তরকারি, মাছ, দুধ, ডিম সব কিছু পাওয়া যায় এই হাটে।